রাজ্য জুড়ে একের পর আদিবাসী মহিলাদের ওপর শ্লীলতাহানি, নির্যাতন ও ধর্ষণের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে দোষীদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ এবং কঠোর শাস্তির দাবিতে খড়িবাড়ি থানায় ছয় দফা দাবিতে স্মারকলিপি তুলে দিল আদিবাসী সিঙ্গেল অভিযানের সদস্যরা। সম্প্রতি বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত এলাকায় এক সপ্তম শ্রেণীর আদিবাসী নাবালিকাকে ধর্ষণ ও পরে বস্তাবন্দি করে দেহ লোপাটের ঘটনা ঘটে। ঘটনায় গ্রেপ্তার হয় এক শিক্ষক। তবে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে আদিবাসী সিঙ্গেল অভিযানের দার্জিলিং জেলা সভাপতি রেণুকা মার্ডি বলেন, সপ্তম শ্রেণীর আদিবাসী নাবালিকাকে ধর্ষণ, নির্মমভাবে বস্তার বন্দি করে দেহ লোপাটের চেষ্টা হয়েছিল। অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করতে কুড়ি দিন সময় নিয়েছে পুলিশ। কেন আদিবাসীদের উপর এ ধরনের ঘটনা ঘটেছে, অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান তিনি।
সর্বপ্রথমে আপনাদের চ্যানেল থেকে দূর দূর দূরদান্তে যারা আপনার চ্যানেল দেখছে, আপনার চ্যানেল মাধ্যমে সবাইকে আমি নমস্কার জোহার জানাই যে আমার নাম রেণুকা মার্ডি, দার্জিলিং জেলা প্রেসিডেন্ট আশা। আজকে যে এই যে থানায় আমরা বিক্ষোভ পরিদর্শন করলাম, সেটা হচ্ছে যে বীরভূম জেলায় বীরভূম জেলায় সেখানে আমাদের আদিবাসী একটি তেরো বছরের ছাত্রী, এক শিক্ষক, সে নৃশংসভাবে সেই ছাত্রীকে খুন করা হয়েছে। সে বিশ দিন পরে, কুড়ি দিন পরে তাকে পাওয়া তার বডি পাওয়া যায়। কিন্তু যে শিক্ষক, তার আমরা চাচ্ছি যে এই জড়িত মানে নাবালিকা ধর্ষণ করেছেন এবং তাকে মার্ডার করেছেন, তিন টুকরো করেছেন। এটা একদম আমাদের পশ্চিম বাংলায় খালি আমাদের আদিবাসী মহিলাদের উপরে, আমাদের মেয়েদের উপরে, আমাদের সেই মহিলাদের উপরে এত অত্যাচার অন্যায় কেন হচ্ছে? আমরা বিচার চাই, সে বাহা কিস্কুর, আমরা বিচার চাই যে সেই শিক্ষকের যাতে তাড়াতাড়ি ফাঁসি দেওয়া যাক। আমরা সেটাই চাচ্ছি যে আমাদের এই দার্জিলিং জেলা থেকে আমরা আওয়াজ উঠাচ্ছি। আমাদের যে বোনটি, ছোট বোন, বোনের মতো ফুলের মতো বাহা, সে কেন খুন করা হয়েছে, কি দোষ করেছিল? আমরা সেই মমতা দিদির কাছে জবাব চাই, সেখানে পুরো পুলিশ প্রশাসনের কাছে জবাব চাই। আমরা আমরা আমাদের বাচ্চাগুলোকে, আমাদের মহিলাদেরগুলোকে কিরকম করে আমাদের সুরক্ষা রাখছেন মমতা দিদি, আপনার কাছে সেই জবাবটা আমরা চাই। আপনি লক্ষ্মী ভান্ডার নিয়ে আমাদের মহিলাদের মাথা কিনে নেননি, আপনি কেন এরকম আমাদের আমাদের অবহেলিত করছেন? আজকে বলছেন লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, জয় জয়ের ভান্ডার দিচ্ছি, আদিবাসীকে সুরক্ষা কোথায় সেটা? আমাদের সিকিউরিটি তো কোথায়?
আপনার কাছে আমাদের অনুরোধ যে আমাদের আমরা আদিবাসী বলে আমাদেরকে এত অত্যাচার নির্যাতন করবেন না, দয়া করে করবেন না। আমাদেরকে খালি আমাদেরকে ভোট ব্যাংকে ইউজ করার জন্য আপনারা ভোটের সময় আসেন আর আমাদের সমস্যাগুলোকে আপনারা তুলে ধরেন না। আমি এটাই আপনাদের চ্যালেঞ্জ, আমাদের চ্যানেলের মধ্যে আমরা আমাদের যে বিধায়ক গুলো আছে, আদিবাসী বিধায়ক, মন্ত্রী, এমএলএ, তাদের কাছেও আমি জবাব চাই, কেন এই বাহা কিস্কুর ধর্ষণ খুন কাণ্ডে চুপচাপ বসে আছেন কেন? কেন মুখ খুলছেন না? কি অপরাধ করেছিল আমাদের আদিবাসী মেয়ে? তেরো বছরের মেয়ে, আর নাবালিকা, সাবালিকাও হয়নি। সেই যখন থানাতে ডিপুটেশন করতে গেল, মা বাবারা যেদিন হারিয়ে গেছে সেদিনই সে অবজেকশন জানায়, থানায় ডায়েরি করেন। তো পুলিশ প্রশাসনের অবহেলায় আমি বলবো যে এই মেয়েটি হত্যাকাণ্ড হয়েছে। না তো পুলিশ প্রশাসন যদি সচ্ছল আমাদের উপরে নজর রাখতেন তাহলে মেয়েটি বোধহয় আমরা জিন্দা মানে তাকে উদ্ধার করা যেত। আর তার মধ্যেও সেই শিক্ষককে তাকে গ্রেফতার করেও ছাড়া হলো কেন, সেটারও জবাব দিতে হবে আমাদেরকে।
মূলত কয় দফা দাবি নিয়ে আপনারা আজকে স্মারকলিপি দিলেন?
আজকে আমরা ছয় দফা দাবি নিয়ে আমরা স্মারকলিপি জমা করলাম। কেননা এই বছরের এই বলতে গেলে যে আমার আরজিকরের ঘটনার পর থেকে যে আমাদের আদিবাসীর উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, আমাদের মহিলাদের উপরে, বাচ্চাদের উপরে, বালিকার উপরে, নারীর উপরে, আমরা সেটা সহ্য করতে পারতেছি না আদিবাসী সমাজ। আমরা সেটার জবাব চাই, আমরা বিচার চাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রেণুকা মার্ডি, দার্জিলিং জেলা প্রেসিডেন্ট আশা।